একজনের জন্য গেট সাজায় রাখছে হোর বাড়ির মানুষেরা।
রূপা আমাকে কোলে করে নিয়ে যাবে।
একজন 2.5 বছর পরে হৌর বাড়ি যাবে, তার শাস্তি এটা হৌর বাড়ি।
প্রায় 2.5 বছর পর আমার হাজব্যান্ড এবার শ্বশুরবাড়িতে আসলো, কারণ যেহেতু সে দেশের বাইরে থাকে। সো লাস্ট টাইম যখন এসেছিল তখন মাত্র 7 দিনের জন্য এসেছিল, তো চাইলেও তখন আর সে শ্বশুরবাড়ি যেতে পারেনি। বাট এবার যেহেতু 1 মাসের জন্য এসেছে, তো আমরা গতকাল চলে এসেছি তার শ্বশুর বাড়িতে, I mean আমার বাপের বাড়িতে। এবং আসার সাথে সাথে আমাদেরকে আমাদের বিয়ের সেই মেমোরেবল দিনগুলো মনে করিয়ে দিচ্ছে। তার কারণ হচ্ছে প্রচন্ড রকমের বৃষ্টি। আর এবছর শ্বশুরবাড়ি এসে আমার হাজব্যান্ড সেই একই অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে। আসলে আমাদের গতকালকে রওনা দিতে একটু দেরি হয়ে গেছে। আমি সকাল থেকে বলছিলাম যে একটু তাড়াতাড়ি করেন, কারণ বিকাল দিকেই বেশিরভাগ সময় বৃষ্টিটা নামে। সো গতকালকেও সেম ব্যাপারই হয়েছে। আমার হাজবেন্ড বলছিল যে দেখবে আমরা যখন বাস থেকে নামবো তখনই বৃষ্টিটা হবে। এই তো যাওয়ার পথে আমরা দেখলাম একদম অন্ধকার হয়ে গেছে, পুরো আকাশটা কালো হয়ে গিয়েছিল। তো আমার হাজবেন্ড যা বলেছে ঠিক তাই হয়েছে। আমরা বাসে করে চলে এসেছি দাউদকান্দি, এবং আমরা ঠিক যেই মুহূর্তে বাস থেকে নেমেছি আমাদের সুটকেস গুলো বের করছিলাম, ওই মুহূর্তে একদম ঝপঝপিয়ে বৃষ্টি নেমে গেল। তো আমি তখন আমার হাজবেন্ডকে বকাবকি করছিলাম যে আপনার কি 32টা দাঁত নাকি? কারণ গ্রামের ভাষায় একটা প্রচলিত কথা আছে, যাদের 32টা দাঁত তারা যা বলে তাই নাকি হয়।
আমরা বৃষ্টিতে ভিজে সিএনজি ভাড়া করছি। একজন 2.5 বছর পরে হৌর বাড়ি যাবে, তার শাস্তি এটা হৌর বাড়ি।
ও আরেকটা কথা হচ্ছে, এই হৌর বাড়ি কথাটা নিয়ে কেউ আবার কিছু মনে করবেন না। এটা আমার হাজবেন্ড খুব মজা করে বলে, যখনই আমার বাবা কল দেয় বা আমার মা কল দেয় তখন সে দুষ্টামি করে বলে, এই আমার হৌর কল দিয়েছে, আমার হাউরি কল দিয়েছে। আর আমি যখন বাড়িতে যাই তখন আমাকে বলে তুমি কি আমার হৌর বাড়ি যাচ্ছ? তো সেখান থেকে আসলে এই কথাটা এখন আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে, আমরা খুব মজা করে এই কথাটা বলি। যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এসেছি আমার সেই চিরচেনা গ্রামের রাস্তাগুলোতে, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। যাই হোক, এরপরে শ্রীরায়ের চরে এসে বরাবরের মতোই আমি সেই সিঙ্গারার দোকানে চলে গেছি। যারা আমার প্রতিটা ব্লগ দেখেন, আমি বাপের বাড়ি যাওয়ার এর আগের যে ব্লগগুলো দিয়েছি সব ব্লগেই আপনারা দেখতে পান যে আমি এই দোকানটা থেকে সবসময় গরম গরম সিঙ্গারা খাই, একদম পেঁয়াজ, কাঁচামরিচ, বিট লবণ দিয়ে। আমার তো দারুণ লাগে। আমি আসলে যখনই মতলবে আসি আমি অপেক্ষায় থাকি যে ঠিক কোন মুহূর্তে আমি শ্রীরায়ের চরে এসে নামবো এবং এই সিঙ্গারাটা খাবো। মানে থাকে না যে একদম ক্রেভিংস উঠে যায় আমার। আর এই সিঙ্গারার দোকানটাও প্রথম দেখিয়েছিল আমার হাজবেন্ড, সেও আশায় ছিল যে কখন আমরা শ্রীরায়ের চর নামবো আর সিঙ্গারাটা খাবো।
জুতা পরবেন না?
এই তো আমরা চলে এসেছি বৃষ্টিতে ভিজতে ভিজতে সিএনজি একটার পর একটা চেঞ্জ করে চলে এসেছি মতলবে। তো এই যে আমরা যখন সিএনজি থেকে নেমেছি তখনও বৃষ্টি হচ্ছিল। তো আমার বাবা আর ছোট বোন এসেছে, এসে বাবা মাকে আর সাহিত্যকে নিয়ে চলে গেছে। বাবা একটা বড় সুটকেস নিয়ে চলে গেছে, আর আরো দুইটা ব্যাগ ছিল, সেগুলো আমি আর আমার হাজবেন্ড দাঁড়িয়ে পাহারা দিচ্ছিলাম।
তুই যাবার আইছস?
এবার রূপা আমাকে নিতে আসছে, রূপা আমাকে কোলে করে নিয়ে যাবে।
রূপা একবার সাহিত্যকে কোলে করে নিছে, এখন সাহিত্যর ডাডিকে কোলে করে নাও, যাও কোলে নাও।
তো এই যে আমার ছোট বোন সাহিত্যকে বাসায় রেখে আবার আমাদেরকে নিতে এসেছে। আমি আসলে জুতা খুলে হাতে নিয়ে হাঁটছিলাম, আর রাস্তার অবস্থা খুবই ভয়ঙ্কর। আমার তো মনে হচ্ছিল এই বুঝি আমি পড়ে যাব।
ও মাই গড, একজনের জন্য গেট সাজায় রাখছে হোর বাড়ির মানুষেরা। 2.5 বছর পরে শ্বশুর বাড়ি আসছে, তাই তার শ্বশুর বাড়ির মানুষজন তার জন্য গেট বানাইছে, welcome gate. একটা বোয়াল মাছ ধরেন না কিন্তু।
আমি ধরতে পারি যে কোনো মুহূর্তে।
অবশেষে সব ঝড়ঝাপটা পেরিয়ে অনেক কষ্টে আমরা বাড়িতে ঢুকতে পেরেছি। আসলে রাস্তার অবস্থা খুবই ভয়ঙ্কর। আমাদের বিয়ের সময়ও সেম এরকমই অবস্থা হয়েছিল, তো সেই জন্যই বলেছিলাম আর কি যে আমাদের বিয়ের সব মেমোরিজ গুলো মনে পড়ছিল যখন আমরা গতকালকে বাড়িতে আসছিলাম।
হ্যালো ব্লগ, বলো হ্যালো ব্লগ।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.